আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। খুবই সুন্দর এই বাটিকটা পাচ্ছেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। মার্কেট থেকে 300-400 কম পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। একটা ডিজাইন থাকবে, 5টা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা কালেকশন। যারা প্রিমিয়াম কোয়ালিটির একটু বাটিক চাচ্ছেন তারা এই বাটিকগুলো মিস করবেন না। এত সুন্দর একটা বাটিক, এটা সব সিজনই পরার উপযোগী, স্পেশালি এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। খুবই সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স বাটিকের, টপ টু বটম কি সুন্দর করে যে প্রিন্টগুলো, এই যে এগুলো রং কষ্ট নষ্ট হবে না, চমৎকার কালার কম্বিনেশনের ডিজাইনটা দেখেন জাস্ট। এটা হচ্ছে উপরটা, এটা হচ্ছে নিচের পার্ট। একটু ব্যাক পার্ট দেখেন, back part front part same design করা থাকবে। এটা হচ্ছে একই ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই রকম থাকবে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। কাপড় আছে লম্বা 45 থেকে 48-এর মধ্যে, আর বডির কাপড় দেওয়া আছে প্রায় 8 ইঞ্চির মতো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে সফট, এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। চাইলে এটা দিয়ে আপনি গোল জামা বানাতে পারবেন। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, কোটা ওন্না। কোটা ওন্না হলে কিন্তু একদম পিওর সুতির ওন্না বিয়ার। দেখেন কত সুন্দর ওন্না পাচ্ছেন, বড় ওন্না। ওন্নাটা যেমন বড় তেমন চওড়া, কোটা ওন্না, তাও পুরো সুতির ওন্না। ওন্নার চারপাশে পাইপিং করা আছে। জামাটা যেমন সুন্দর, ওন্নাটা তার থেকে অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর। দুই পাশে আবার টার্সেল করা আছে। এগুলো মার্কেটে 1200-1350 টাকা সেল করে। সো Kaporbd আপনাদেরকে দিচ্ছে একদমই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পাচ্ছেন। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এক পিস দুই পিস নিলেও কিন্তু আপনারা একদমই হোলসেল প্রাইসে এই বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাবেন। মার্কেট থেকে 300-400 কম পাচ্ছেন প্রত্যেকটা বাটিক থ্রি পিস বিয়ার্স। কি সুন্দর একটা কালেকশন দেখেন। এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই রকম থাকবে। এই যে দেখেন কি সুন্দর। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে প্যান্টের কাপড় সহ একদমই থ্রি পিস পাচ্ছেন। কাপড় দেওয়া আছে প্রচুর কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা বিয়ার। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, কোটা ওড়না, একদম পিওর সুতির মধ্যে কোটা ওড়না পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া। খুব সুন্দর একটা কালেকশন বিয়ার্স। প্রাইস থাকবে অনলি আপনার হচ্ছে 950 টাকা। এগুলা মার্কেটে 1250 1350 টাকা সেল করে বিয়ার্স। Kaporbd পাচ্ছেন মাত্র 950 টাকা দিয়ে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এটাও আপনারা নিতে পারেন। এই যে চমৎকার কালার দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর। প্রাইস মাত্র 1250 টাকা দিয়ে সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক পাচ্ছেন এবং কাপড় দেওয়া আছে প্রচুর পরিমাণে। সাথে হচ্ছে পাচ্ছেন হাতার কাপড়, প্যান্টের কাপড় এবং ওড়নাটা হবে কোটা ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না, বড় ওড়না, পাইপিং করা আছে চারপাশ দিয়ে এবং টার্সেল করা আছে দুই পাশ দিয়ে। খুবই সুন্দর, যেমন বড় তেমন চওড়া নামাজি ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়না বড়, আর ওড়নার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, দুই পাশে টার্সেল করা আছে, চারপাশে পাইপিং করা আছে। পরবর্তী কালেকশনে যাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন দিয়ে দেখেন কালারগুলো দেখেন, সবগুলি কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, ওয়াও, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। প্রাইস মাত্র 950 টাকা পিয়ার্স। 1250-এর বাটিক পাচ্ছেন মাত্র 950 টাকা দিয়ে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজে পেয়ে যান। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা যেমন বড় তেমন চওড়া, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে অনলি 1250 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালারফুল, এটা চমৎকার কালার, খুব প্রচুর কাপড় দেওয়া আছে। এগুলা স্পেশালি গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে হচ্ছে এটা পাচ্ছেন প্যান্টের কাপড়, এটা পাচ্ছেন হাতার কাপড়, আর এটা পাচ্ছেন ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি 1250 টাকা পিস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।